আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা এবং কৃষি কৃষির সাথে যারা জড়িত আছেন এবং যারা কৃষককে ভালোবাসেন, কৃষিকাজকে ভালোবাসেন, উৎপাদিত কৃষি পণ্যকে ভালোবাসেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
আয় না রাব্বি, তোর ওদিক মনে হয় কম হতো।
আজকে আমি আসছি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্যে, কারণ এ বিষয়টা আপনাদের জানা খুবই জরুরি।
কাকা আমার শরীর একটা দশ মনে হয় না না ধরছি তাহলে ছাইড়ে দিতেছি আমি, তোমারটা নিয়ে যাচ্ছি।
যারা ভোক্তা আছেন এবং যারা কৃষি উদ্যোক্তা আছেন তাদেরও জানা জরুরি।
কি এর
যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটা দেশ এবং এখানকার উৎপাদিত কৃষিপণ্য বিশ্বের ভিতরে শীর্ষে।
এটা পিস রে ভাবি, তুমি ওই ট্যাঙ্গি নিয়ে আসো, ওই ওই বগি জগি ট্যাঙ্গি পাইলে ওই ট্যাঙ্গি নিয়ে আসো।
এখানে আপনাদের একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশের কৃষক যে পণ্য উৎপাদন করতেছে এবং যেগুলা আমাদের খাদ্য তালিকায় যুক্ত হচ্ছে, এই পণ্যগুলো উৎপাদন করে বাংলাদেশের কৃষক কি আদৌ লাভবান হচ্ছে?
খুললেই রে শরীফ, পিছনে পড়িস রে।
তাদের কথা বিবেচনা করেই আমি একজন কৃষি উদ্যোক্তা, আমি মোহাম্মদ মোস্তফা মনোয়ার আপনাদের সাথে আজকে পেঁয়াজ রোপণের বিস্তারিত শেয়ার করব।
আরে ভাই সব বাইক গেছে। ওই ওই যে পানির মধ্যে ফেলাবা।
আজকে আমার এই পেঁয়াজের বয়স সাতত্রিশ দিন, আর এই ক্ষেতে আমি রোপণ করেছিলাম বিয়াল্লিশ দিনের চারা।
না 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 না, দিয়ে দাও দিয়ে দাও। তোর মাইয়া বললাম আমি চালাই।
আমি বীজতলায় পেঁয়াজের বীজ ফেলেছিলাম নভেম্বর মাসের দুই তারিখে এবং বীজতলা থেকে চারা উত্তোলন করে মূল জমিতে রোপণ করেছি ডিসেম্বর মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সালে। আজকে আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ হচ্ছে একটা খরচের বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করব। আজ একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সর্বসাকুল্যে পেঁয়াজের বর্তমান বয়স সাতত্রিশ দিন মূল জমিতে। এখানে আমার কি পরিমাণ খরচ হয়েছে এবং আমি কি কি পণ্য এই ক্ষেতে প্রয়োগ করেছি ফসল উৎপাদনের জন্যে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে জমিটাকে আমি তৈরি করেছি। জমি তৈরির জন্য প্রথমে চাষ প্রয়োজন। আমি এখানে পাওয়ার টিলারের সিডর চাষের মাধ্যমে দুইটি চাষ দিয়ে এখানে জমি একদিন ফেলে রেখেছিলাম। সিডর চাষের বর্তমান আমাদের এইখানকার বাজার মূল্য প্রতি শতক জমি একবার চাষ তিরিশ টাকা। আমার এখানে পঞ্চাশ শতক জমি রয়েছে। আর দ্বিতীয়বার চাষ দিলে ষাট টাকা। দুইটা চাষে আপনাদের সর্বসাকুল্যে খরচ হচ্ছে ষাট ইন্টু পঞ্চাশ is equal to তিন হাজার টাকা। এই ক্ষেত্রে আমার চাষ বাবদ খরচ হয়েছে তিন হাজার টাকা। এখানে আমি চারা রোপণের পূর্বে সার প্রয়োগ প্রয়োগ করেছি, যে সারগুলা আপনারা জেনে থাকবেন যে আসলে ভিডিও যদি আমি প্রত্যেকটা সারের আলাদা আলাদাভাবে দাম বলতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেটা এখানে বলা সম্ভব হবে না। সর্বসাকুল্যে কী পরিমাণ ইউজ করেছি এবং কি পরিমাণ টাকা আমার কাছ থেকে গেছে সেটা আপনাদেরকে জানাই। এখানে আমি ব্যবহার করেছি এক বস্তা টিএসপি সার এবং এক বস্তা পটাশ সার, এবং এখানে ব্যবহার করেছি পঁয়ত্রিশ কেজি ডিএপি সার, এখানে ব্যবহার করেছি বিশ কেজি ইউরিয়া সার, এখানে ব্যবহার করেছি দুই কেজি দস্তা, এখানে ব্যবহার করেছি দুই কেজি সালফার, এখানে ব্যবহার করেছি দুই কেজি ফলিক অ্যাসিড, এখানে ব্যবহার করেছি এক কেজি ব্রোন, এখানে ব্যবহার করেছি পাঁচ কেজি ক্যালসিয়াম জিপ, এখানে আরও ব্যবহার করেছি কার্বনডাজিম গ্রুপের ওষুধ এক কেজি। এগুলো আমি খেতে যখন বুনিয়েছি তখন লেবার পারপাস আমার খরচ হয়েছে পাঁচশো টাকা এবং সার পারপাস আমার গেছে বারো হাজার টাকা। তাহলে সর্বসাকুল্যে এখন পর্যন্ত খরচ আমাদের হিসাবে এসে দাঁড়ালো তিন হাজার টাকা, তার সাথে বারো হাজার টাকা আর লেবার পারপাস পাঁচশো টাকা। সর্বসাকুল্যে আমার খরচ হয়ে গেল পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে
না, কোপ দেওয়ার দরকার নাই, বাড়ি ওই চেঙ্গি মাথার গোড়া ধরে আগা ধরে কুড়া দিয়ে বাড়ি মারবি।
এরপরে আমি জমি থেকে চারা উত্তোলন করে আমার জমিতে রোপণ করতে আমার এখানে
এদিকে আয়, আমার কাছে আয়,
মোট তিরিশটা লোকের প্রয়োজন হয়েছে, যার বাজার মূল্য পাঁচশো টাকা।
আমার কাছে, আমার কাছে আয়, কুবাইলে সেই দিবান, এদিকে আয়।
এখানে আমি আরও পনেরো হাজার টাকা ব্যয় করেছি। তাহলে সর্বসাকুল্যে চারা বীজতলা থেকে উত্তোলন করে খেতে দেওয়া পর্যন্ত আমার খরচ হয়েছে তিরিশ হাজার পনেরো হাজার টাকা এবং জমি প্রস্তুত করতে খরচ হয়েছে পনেরো হাজার টাকা। তাহলে আমার এখন পর্যন্ত খরচ হলো পনেরো হাজার তিরিশ হাজার টাকা। এরপরে আমি জমিতে সেচ প্রয়োগ করেছি। সেচ প্রয়োগ করার ফলে আমার মেশিন পারপাস আমাকে ভাড়া দিতে হয়েছে চোদ্দোশো টাকা। আমার সর্বসাকুল্যে খরচ যেয়ে দাঁড়ালো একত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে আমি জমিটা জো আসা পর্যন্ত রেখে দিয়েছি এবং জো আসার পর আমি জমিতে কার্বনডাজিম, ম্যানকোজেব এবং হচ্ছে পচনের ওষুধ সাথে একটা বিষ স্প্রে করেছি। এখানে আমার খরচ গিয়েছে এক হাজার টাকা, মোট দাঁড়ালো বত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে আমি আবার দ্বিতীয়বার সেচ দিয়েছি, দ্বিতীয় সেচে আমাকে আবার দিতে হয়েছে চোদ্দোশো টাকা। তাহলে আমার বত্রিশ হাজার নয়শো টাকা বত্রিশ হাজার নয়শো টাকা প্লাস চোদ্দোশো টাকা চৌত্রিশ হাজার তিনশো টাকা। এবং এইখানে আমি যেটা করেছি আপনাদেরকে শেয়ার করেছিলাম, আমার গাছের পাতা বৃদ্ধির কারণে আমি একটা স্প্রে প্রদান করেছি, সেখানে আমার খরচ গিয়েছে সাতশো টাকা। আমার সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। এবং আজকে আমি খেতে কোপ দিয়েছি, এতে আমরা সাতজন লোক নিরলসভাবে সারাদিন পরিশ্রম করছি, তাতে আমাদের এখানে বিল হয়েছে চার হাজার নয়শো টাকা। তো চার হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, উনচল্লিশ হাজার দুইশো টাকা আমার এখন পর্যন্ত এই পঞ্চাশ শতক জমিতে খরচ হয়েছে। তো এটা আমি যেটা বললাম, এটা হচ্ছে একজন উদ্যোক্তা যদি নিজে থেকে কাজ করে তাহলে তার সর্বোচ্চ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা খরচ হবে। তো এর থেকে কম খরচে যদি কেউ করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং হচ্ছে আমি যা ব্যবহার করেছি এবং আমি যেভাবে কাজের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা যদি আপনারা যারা কৃষি সাথে জড়িত আছেন, যারা কৃষি অধিদপ্তরে আছেন, কৃষি মন্ত্রণালয়ে আছেন, যারা বিভিন্নভাবে কৃষকের উপকারের সাথে কাজ করে থাকেন, তারা যদি আমার এর ভিতরে কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই আমাকে সেটা জানিয়ে দিবেন।
কয়টা বাজে কাকা, কয়টা বাজে? হ্যাঁ, বারো বারো মিনিট বাজছে। বারো না তো এগারো, দশ মিনিট বাজছে, দশ বত্রিশ বস।
আমাকে জানিয়ে দিলে এখান থেকে আপনি
সবাই আপনার মাথায় বাড়ি একেবারে এতক্ষণ বই হয়ে যেত, সবাই মিলে এরকম
চিন্তা করে দেখেন, যদি আমার এই ভিডিওগুলা পাঁচশো মানুষও দেখে, তারা যদি কৃষিকাজ করে থাকে, আমার ভুল সিদ্ধান্ত হলে আপনার মাধ্যমে ছড়িয়ে যেতে পারে কৃষকের উন্নয়ন ও উন্নতির লক্ষ্যমাত্রা।
সবাইকে এরকম কোবাইল ঘুরে হাঁটতে যে যান বাঁচা যেত ভাই, এরকম কোবাইল যান বাঁচে।
এবং এখান থেকে আরেকটা বিষয় আপনাদের সাথে আমি বলতে চাই জোরালোভাবে, যে আমরা যারা কৃষিকাজ করে থাকি, আমাদের যাদের কৃষিপণ্য আছে, যারা আমরা ফসল তোলার পরে মোটেই দাম পাই না এবং প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই ক্ষতির সম্মুখীন থেকে সম্মিলিতভাবে ভোক্তা এবং কৃষি উদ্যোক্তা দুজনেই যেন লাভবান হতে পারে এবং স্বাচ্ছন্দ্যে বাংলাদেশে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আপনাদের সবাইকে কাজ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। কারণ হচ্ছে বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে হলে কৃষির উপরে গুরুত্ব দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই, এটা আমি মনে করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।